বনি ইসরায়েলের সবথেকে বড় অপরাধ যেটা, সেটা হলো আল্লাহ তাআলা যখনই তাদেরকে সুযোগ দিয়েছেন তখনই তারা একটা অপরাধ করেছে, তখনই আল্লাহ তাআলার কাজের উপরে তারা বিভিন্ন প্রশ্ন করেছে। এটা ছিল বনি ইসরায়েলের সবথেকে বড় অপরাধ। এই বনি ইসরায়েলের কিছু অপরাধ আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদা ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। বনি ইসরায়েলের লোকদেরকে হযরতে দাউদ এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানে তাদেরকে লানত করা হয়েছে, অভিসম্পাত দেওয়া হয়েছে। কেন? বিমা আসাউ, তারা অবাধ্যতা করত, ওয়াকানু ইয়াতাদুন, তারা সীমা লঙ্ঘন করত। এটা হলো সূরা মায়েদার আটাত্তর নম্বর আয়াত। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। মুসলমানদের সবথেকে বড় শত্রু হলো যারা ইহুদি এবং যারা মুশরিক। মুসলমানদের সবথেকে বড় শত্রু কারা? ইহুদি এবং মুশরিক, যারা শিরিক করে। আমাদের এখানে একটা মাসআলা বোঝার রয়েছে। কিছুদিন আগে গেল না, বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসা এবং বিভিন্ন মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা কি পাহারা দিয়েছে? মূর্তি পাহারা দিয়েছে। বিষয়টা হলো, এটা যে কোনো কারণেই দিয়েছে, ষড়যন্ত্রের কারণে হোক আর যে কোনো কারণেই হোক না কেন, এটা ইসলাম সমর্থন করে না। কেন করে না? যদি পাহারা দেওয়ার প্রয়োজনই হতো যে মন্দির পাহারা দিতে হবে, তাহলে মুসলমানদের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যারা, আলেম যারা, তাদেরকে কেন পাহারা দিতে হবে? সাধারণ মুসলমানরা দাঁড়াইতো, সিসি ক্যামেরা লাগাই দিত, অথবা সাধারণ কোনো ব্যক্তিদেরকে সেখানে দাঁড় করিয়ে দিত। কিন্তু কারা পাহারা দিছে? আলেমগণ পাহারা দিছে। কি পাহারা দিছে? মূর্তি পাহারা দিছে। এটা হযরতে ইব্রাহিম, হযরতে মুসা, ঈসা, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের আনিত দিনের এটা খেলাফ কাজ মনে হচ্ছে। সাময়িকভাবে এটা বলতে পারেন যে এটা উচিত ছিল, হ্যাঁ এটা প্রয়োজন ছিল, কিন্তু এটা তো অন্য কেউ করতে পারতো, আলেমরা না করে অন্য কেউ করতে পারত। মুসলমানদের সবাই মুসলমান, মুসলমান ছাড়া যারাই আছে পৃথিবীতে, ফিকহের দৃষ্টিকোণ থেকে তারা চার ভাগে বিভক্ত। কয় ভাগে? চার ভাগে বিভক্ত। এক হলো মুস্তামান, অর্থাৎ যে নাকি অন ইসলামিক রাষ্ট্রের বাসিন্দা, ইসলামী রাষ্ট্রে এসেছে আমানত অর্থাৎ নিরাপত্তার শর্তে যে আমি তোমাদের দেশে থাকবো এক বছর, ব্যবসা করার নিয়তে অথবা আত্মীয় স্বজনের বাড়িতে এসেছি, আমাকে নিরাপত্তা দিতে হবে। তাহলে এই ব্যক্তি নিরাপত্তা পাবে সমস্ত মুসলমানদের কাছে।
এই ব্যক্তি সমস্ত মুসলমানদের কাছে নিরাপত্তা পাবে, তার উপরে হামলা করা ইত্যাদি কোনো মুসলমানের জন্য জায়েজ হবে না। দুই নম্বর মুআহাদ, যার সঙ্গে চুক্তি করা হয়েছে যে আপনি আমাদের দেশে আসতে পারবেন, আপনাকে আমরা কিছু বলবো না, এবং আপনি এখানে আপনি স্বাধীনভাবে চলতে পারবেন, ফিরতে পারবেন, কিন্তু আপনি ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতে পারবেন না। তিন নম্বর জিম্মি। জিম্মি হলো যে ওই অমুসলিম যে মুসলমানদের রাষ্ট্রে থাকে, থাকা থাকে সে মুসলমানদের রাষ্ট্রেরই বাসিন্দা, কিন্তু মুসলমান রাষ্ট্র ইসলামী রাষ্ট্রে থাকার কারণে সে ট্যাক্স দিয়ে থাকে, জিজিয়া কর দিয়ে সে ইসলামী রাষ্ট্রে থাকে। এই তিন প্রকার অমুসলিমদেরকে, তাদেরকে হামলা করা, তাদেরকে মারা, তাদেরকে কোনরূপ টর্চারিং করা, এটা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। কয় প্রকার? তিন প্রকার কাফেরদেরকে, তিন প্রকার মুশরিকদেরকে। এক হলো মুস্তামান, মুআহাদ, আর একটা হলো জিম্মি। এরা নিয়ন্ত্রণে থাকে, মুসলমানদের নিয়ন্ত্রণে থাকে, এই জন্য তারা যদি আমাদের দেশে বসবাস করে তাহলে তাদেরকে হামলা করা এটা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। এছাড়া যত কাফের আছে, যত মুশরিক রয়েছে, সকল মুশরিক এবং কাফেরকে বলা হয় আহলুল হারব, অর্থাৎ তাদের সঙ্গে সার্বক্ষণিক যুদ্ধ করা, জিহাদ করা মুসলমানের জন্য ফরজ হয়ে পড়ে। তো যেটা বলছিলাম যে আমরা মূর্তি পাহারা দিয়েছি, এই মূর্তি পাহারা দেওয়া এটা মুসলমানদের সর্বোচ্চ শ্রেণী। আমাদের মুসলমানদের সর্বোচ্চ শ্রেণী কারা? আলেম ওলামারা, এটা তো আমরা মানি। তারা যখন মূর্তি পাহারা দিচ্ছে তখন যে ব্যক্তি ওই মূর্তির ইবাদত করে, পূজা করে, তার মনের ভিতরে কি এই কথা আসতেছে না যে আমার মূর্তি যদি মুসলমানদের আলেমরা পাহারা দেয় তাহলে আমার এই মূর্তির একটা সম্মান আছে? এই কথা কি তার মনে হয় না? কোন হিন্দু যদি, কোন অমুসলিম যদি আমার মসজিদ পাহারা দেয়, আমার মনের মধ্যে ভালো লাগবে না? কি ভালো লাগবে? যে এই মসজিদ সত্য, এতে কোনো সন্দেহ নাই। মুসলমানদের আলেম শ্রেণী যখন মন্দির পাহারা দিচ্ছে, মানে কি মূর্তি পাহারা দিচ্ছে, তখন ওই মূর্তির পূজারী যারা, ওই মূর্তির কি যারা সেজদা করতেছে, তাদের কাছে এই বিশ্বাস, এই আস্থা আরো বেশি বেড়ে যাচ্ছে যে আমার এই মূর্তির কি আছে, একটা সম্মান আছে, এই কথা তাদের বাড়বে কিনা? বেড়ে যাবে। এজন্য সাময়িক কোনো ক্ষতির কারণে আমাদের উপরে বিপদ চেপে আসতে পারে, আগের থেকে ভয় পেলাম, ভয় পেয়ে এমন একটা কাজ করে দিলাম যেটা ইসলাম সমর্থন করে কি করে না আমরা কেউ দেখলাম না। আমরা কোরআন হাদিস থেকে অনেক দূরে সরে গিয়েছি, এটাই তার প্রমাণ। অনেক দূরে সরে গিয়েছি আমরা কোরআন এবং হাদিস থেকে। একটা রাষ্ট্র, আপনি যেমন হিন্দু নাকি মুসলমান নাকি খ্রিস্টান নাকি ইহুদি, আপনার একটা পরিচয় আছে না আমার একটা পরিচয় আছে। ধার্মিকভাবে আমি কি মুসলমান, ধর্মের দৃষ্টিকোণ থেকে আমি মুসলমান, আপনি হলেন মুসলমান, আর একজন খ্রিস্টান, আর একজন ইহুদি। প্রত্যেক ব্যক্তির একটা ধর্মীয় পরিচয় আছে কিনা? ঠিক প্রত্যেক রাষ্ট্রের একটা ধর্মীয় পরিচয় আছে। এই ধর্মীয় পরিচয়, প্রত্যেক রাষ্ট্রের ধর্মীয় পরিচয় হলো দুইটা। এক হলো হয় ইসলামী রাষ্ট্র, না হলে কুফরি রাষ্ট্র। মানুষের যেমন ধর্মীয় পরিচয় দুইটা, হয় মুসলমান অথবা অমুসলিম। সে অমুসলিম, সে হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, ইহুদি হতে পারে। অমুসলিম, মুসলিম, অমুসলিম। ঠিক একটি রাষ্ট্রের পরিচয় দুইটা, মুসলিম রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র, অনইসলামিক রাষ্ট্র বা কুফরি রাষ্ট্র। ইসলামিক রাষ্ট্র কাকে বলা হয়? যেখানে আল্লাহ তাআলার বিধান, হুদুদ, কেসাস, যে এক কথায় যেখানের বিচার ব্যবস্থা ইসলামী অনুসারে হয় সেটাই হলো ইসলামী রাষ্ট্র। আর যে রাষ্ট্রের বিচার ব্যবস্থা ইসলামী কানুনে অনুযায়ী হয় না, সেটা অনইসলামী রাষ্ট্র। এখন পাকিস্তান এটা কোন রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র না ইসলামী রাষ্ট্র নাকি অনইসলামী রাষ্ট্র, এই কথা আমি বলতে চাচ্ছি না, আমি সংজ্ঞা দিয়েছি। এখন কোন রাষ্ট্রের সঙ্গে যাবে, কোন রাষ্ট্রের সঙ্গে যাবে না, সেটা আপনারা দেখবেন।